বৃহৎ আকারে মস্তিষ্কে টিউমার অপারেশন করে নজির গড়ল বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতাল। ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলার চেরুডির বাসিন্দা আলপনা মাহাতো চার বছর ধরে জটিল রোগে আক্রান্ত। তার শরীরের ভারসাম্য রক্ষা থেকে শুরু করে পানীয় জল পান সবকিছুতে ব্যর্থ হচ্ছিলেন বারে বারে। ঝাড়খণ্ডের জামশেদপুরে চিকিৎসকের দ্বারস্থ হলেও সেখানে ধরা পড়েনি রোগ। আলপনা দেবীর পরিজনেরা তাকে নিয়ে আসেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে। বাঁকুড়া মেডিকেল কলেজ কর্তৃপক্ষ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পর আলপনা দেবীর ব্রেনে বৃহৎ আকারে টিউমার রয়েছে তা নির্ণয় করে। তড়িঘড়ি অপারেশনের ব্যবস্থা করা হয়। বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের নিউরো সার্জন ডক্টর চিরন্তন ব্যানার্জির নেতৃত্বে একটি টিম সতেরোই নভেম্বর প্রায় পাঁচ ঘন্টা ধরে অস্ত্রোপচার করে ব্রেন থেকে টিউমার বের করেন। এখন সুস্থ আলপনা দেবী আজ বাড়ি ফেরার অপেক্ষায়।
আহ, বাঁকুড়াতে ওনার যেরকম অপারেশন হয়েছে, বাঁকুড়া কেন, অন্যান্য অনেক কলকাতার বাইরে এই জাতীয় অপারেশন খুব কমই হয়ে থাকে। ওনার সেরিবেলামে একটা বিরাট টিউমার ছিল, যেটা অপারেশন করে এখানেই বার করা গেছে। অপারেশনের রিস্ক অবশ্যই ছিল, আহ, দু বোতলের ওপর রক্ত লেগেছে অপারেশনে। সমস্ত কিছুর পরে রুগী এখন একদম সুস্থ, বাড়ি যাওয়ার মতো হয়ে গেছে। আর এই জাতীয় অপারেশন বাইরে করতে গেলে সাধারণভাবে চার সাড়ে চার লাখ টাকার উপরে খরচ। এমনকি শুধুমাত্র স্বাস্থ্যসাথীতেই এই অপারেশনের জন্য সরকার সবচেয়ে বেশি টাকা দেন, এক লাখ পঁচাত্তর হাজার টাকা। তো কাজেই সেই অপারেশন, সেই জাতীয় বড় অপারেশন যে আমরা বাঁকুড়ার মতো জায়গায় করতে পারছি, সেটা নিশ্চিন্তে একটি গর্বের ব্যাপার। এবং আহ, বাঁকুড়াবাসীকে যতটা সম্ভব পরিষেবা দেওয়ার চেষ্টা আমাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ থেকে সর্বদা সবাই মিলে আমরা চেষ্টা করে যাচ্ছি।
স্যার, এই প্রথম এত বড় সার্জারি এখানে সম্ভব হলো বাঁকুড়া মেডিকেল কলেজে?
হ্যাঁ, এর আগে ব্রেন টিউমার অপারেশন হয়েছে, কিন্তু সেগুলো এত জটিল ছিল না। এই বছর কুড়িটা ব্রেন টিউমার অপারেশন হয়েছে শুধুমাত্র বাঁকুড়া সম্মেলনীতে এই বছরই, আগের বছরে আরো। কিন্তু এই অপারেশনটি তাদের মধ্যে অবশ্যই সবচেয়ে কঠিন ছিল।
মূলত কি সমস্যা ছিল? পেশেন্ট কবে অ্যাডমিশন হয়েছিল?
পেশেন্টের মূলত সমস্যা ছিল মাথায় ব্যথা, হাঁটতে চলতে গেলে টলে পড়ে যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, এই জাতীয় জিনিস। আমরা এমআরআই করে দেখি মাথায় একটি বিরাট টিউমার। তো দুভাবে ওনাকে অপারেশন করতে হয়েছিল, দু ক্ষেপে। প্রথমবার আমরা এক মাথায় একটি মেশিন বসাই, যেটাকে ভিপি শান্ট বলা হয়, আর তার পরের বারে তারপরে ওনাকে ছেড়ে দেওয়া হয়, তার মাসখানেক পরে ভর্তি করে টিউমারটি অপারেশন করা হয়, যে অপারেশনটা কিন্তু খুবই জটিল এবং অন্যান্য প্রচুর শিরা এবং বিভিন্ন নিঃশ্বাস নেবার জায়গা সমস্ত কিছুই ওর আশেপাশে, টিউমারটির আশেপাশে ছিল। সেখানে আমরা বাড়ির লোককে বলেও রেখেছিলাম রিস্কের কথা, বাড়ির লোক সেগুলো সমস্তটা জেনে রাজি হন এবং আমরা যতই রিস্কের কথা বলি, আমাদের ডাক্তারবাবুদের তরফ থেকে সবসময় চেষ্টা থাকে যাতে রুগী সুস্থ হয়ে বাড়ি যায়। রুগী সুস্থ হয়ে গেলে এত বড় অপারেশনের পরে বাড়ির লোক যতটা খুশি হন, আমরা ডাক্তারবাবুরা কিন্তু ততটা বা তার চেয়েও বেশি খুশি হই, কারণ আমাদের রুগী ভালো হয়ে গেলে আমাদের অত্যন্ত ভালো লাগে।
কতক্ষণ সময় লেগেছিল এই অপারেশন?
এই অপারেশনটি করতে আড়াই ঘন্টার ওপর আমাদের সময় লাগে এখানে। ওই দিন আমরা একটি অপারেশন রেখেছিলাম, কারণ অজ্ঞান করে জ্ঞান ফেরাতেও এক দেড় ঘন্টার বেশি সময় লাগে, যেহেতু অজ্ঞান করার জায়গাটাও খুব কঠিন ছিল। এবং তারপরে অপারেশনে আড়াই থেকে তিন ঘন্টার মতো সময় লাগে এবং তারপরে জ্ঞান ফিরিয়ে সব মিলিয়ে পাঁচ থেকে ছ ঘন্টা চলেছিল অপারেশনটি।
আপনারা কতজন ছিলেন সেই টিমে?
আমাদের টিমে আমি ছিলাম অ্যাজ নিউরোসার্জন, আমাদের সার্জারির লোক ছিল, আমাদের হাউস স্টাফরার উপর ব্রেন টিউমার অপারেশন হয়েছে, যেটা আগে বাঁকুড়ায় বসে ভাবাই যেত না।
স্যার, আরও একটা সাফল্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে।
নিশ্চয়ই।
মূলত কি বলবেন, কি হয়েছিল, পেশেন্ট কবে অ্যাডমিশন হয়েছিল?
ঝাড়খণ্ডের পেশেন্ট মোস্ট প্রবাবলি, পেশেন্টের নামটা আমার এখন মনে পড়ছে না, যাই হোক।
আলপনা
মাহাতো।
আলপনা মাহাতো বলে একটি পেশেন্ট আমাদের এখানে ভর্তি হয়েছিল, মানে ভর্তি হয়েছিল brain tumour, posterior fossa tumour. Okay, তা পোস্টেরিয়র ফসা টিউমারটা সাধারণভাবে একটু বড় জায়গায়, মানে বড় জায়গা বলতে আমাদের এটা বড় জায়গা ডেফিনেটলি, কিন্তু পেরিফেরাল হাসপাতাল তো, তো এই এই মানে বিভিন্ন রকমের অপ্রতুলতা আমাদের আছে আর কি, কনস্ট্যান্ট যাকে বলে কনস্ট্যান্ট আছে। তার মধ্যেও কিন্তু আমাদের যে নিউরোসার্জন আছেন উনি খুব সাকসেসফুলি এই জায়গাটা অপারেট করেছেন। কারণ নিউরোসার্জনরা সত্যি কথা বলতে কি, আমার যতটুকু ধারণা আর কি, ওনারা আরো ভালো বলতে পারবেন আপনি যদি নিউরোসার্জনের সঙ্গে কথা বলেন আর কি, যে অনেক সার্জনই পোস্টেরিয়র ফার্স্ট, আমাদের যদি ইনফ্রাস্ট্রাকচারটা আরেকটু ভালো করা হয় তাহলে কিন্তু আমরাও করতে পারি।
স্যার, এই এই ধরনের সার্জারির ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যাতে আরো হয়, আপনারা আবেদন জানাবেন কোনো?
অবশ্যই আমরা তো চেষ্টা করছি যে আমাদের আমার বা প্রিন্সিপাল স্যারের একটা মোটো আছে যে কার্ডিয়াক মানে ডিপার্টমেন্ট, আমাদের যে আমাদের যে কার্ডিয়াক এটা ডিপার্টমেন্টটা আছে, ক্যাথ ল্যাবটা, আর এদিকে হচ্ছে গিয়ে আমাদের নিউরো সার্জারি ডিপার্টমেন্ট বা আমাদের স্পেশালিস্ট যে ইউনিটগুলো আছে ওখানে, ইউরো সার্জারি বলুন, এই ডিপার্টমেন্টগুলোকে ভালো করে ইকুইপড করে আর কি, ভালো করে সাজিয়ে এখানে যাতে পিডিটি মানে সার্জেন তিনি সাকসেসফুলি অপারেশনটা করেছেন। আমরা আশা করি যে আগামী দিনে এরকম আরও অনেক অপারেশন আমরা করব, চেষ্টা করব আমরা করার, এবং এইভাবেই আমরা এগিয়ে যাব, এটুকুই আমার বিশ্বাস আর কি।
আপনার
আপনার সঙ্গে সঙ্গে হাঁটতে পারতি না, জল খেতে পারতি না, জল খেতে ব্যথা আছে।
এখন কেমন লাগছে?
এখন ভালো লাগছে।
ভালো আছেন?
হ্যাঁ।
কি বলবেন, এত ভালো একটা অপারেশন করলো ডাক্তারবাবুরা?
হ্যাঁ, এখন
বাইরে করাতে গেলে তো অনেক টাকা লাগতো, সেই সামর্থ্য কি আপনাদের ছিল?
না, ছিল না।
ছিল না।
না, ছিল না।
এখন ভালো আছেন তো?
এখন ভালো আছে, হ্যাঁ।
চার বছর জল খেতে পারে।
কি নাম আপনার?
অল্পনা মাহাতো।
আলপনা।
কল্পনা?
আলপনা।
অল্পনা মাহাতো।
কি সমস্যা হয়েছিল আপনার বোনের?
আর বোনের জল খেতেই পারতো না, জল খেলে অসুবিধা, খাবার খেলে শুকনো খাবার খেলে ঠিক ছিল, কিন্তু জল খেলেই মানে কাশি আসতো আর পিছন দিকে টান।
কতদিন ধরে সমস্যা ছিল?
চার সাড়ে চার বছর।
তারপর কোথায় কোথায় দেখেছেন আপনারা?
আহ, টাটায় দেখাইছিলি, এস রাহুল, ফটো হয়েছিল পেপারে।
আপনাদের সেই সামর্থ্য ছিল বাইরে করানোর?
না না, আমাদের ছিল না।
আর কেমন লাগছে আপনার? এখন তো অনেকটাই সুস্থ হয়ে উঠেছে।
হ্যাঁ, ভাবছি সুস্থ।
আপনার নাম?
আমার নাম কল্পনা।
কল্পনা?
কল্পনা মাহাতো, ওর নাম অল্পনা মাহাতো।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.